ত্রিপুরায় তিন হাজার সাতশো জন শিক্ষক চাকরি হারাতে পারে। রিজন, কারণ একটাই, টেট পরীক্ষা বাধ্যতামূলক। ওই শিক্ষকদের টেট পরীক্ষায় বসতে হবে, টেট পরীক্ষা ফাঁস করতে হবে, তাহলেই তাদের চাকরি থাকবে। অ্যাজ পার আধিকারিকের বক্তব্য অনুযায়ী সংখ্যাটা তিন হাজার সাতশো। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পঞ্চান্ন বছর বা তার কম যাদের বয়স, যেসব শিক্ষকরা আছে যারা টেটবিহীন চাকরি পেয়েছে বা টেটের মাধ্যমে চাকরি পায়নি, তাদের চাকরি আর থাকছে না। তাদের চাকরি থাকতে গেলে টেট পরীক্ষায় বসতে হবে, টেট পাস করতে হবে, তাহলেই তাদের চাকরি থাকবে। আর পঞ্চান্ন বছরের বেশি যাদের বয়স হয়ে গেছে তাদের আর কোনো প্রমোশন ফেসিলিটি দেওয়া হবে না, কারণ যারা টেট পাস করেছে তাদের প্রমোশনের প্রেফারেন্স দেওয়া হবে এবং তারা ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবে, যেহেতু চাকরির আর বেশি দিন তাদের কাছে নেই। এখানে সিনিয়র শিক্ষকদের টেট পরীক্ষা বাধ্যতামূলক সংক্রান্ত যে রায় যদি কার্যকর করতে হয়, যদি এই রায়টা যদি চেঞ্জ না হয়, তিন হাজার সাতশো জন শিক্ষক চাকরি হারাতে পারে বা তাদের টেট পরীক্ষা বসতে হতে পারে। শিক্ষা ভবনে আধিকারিক এই তথ্যটা জানিয়েছে যে এই রায়ের আওতায় তিন হাজার সাতশো শিক্ষক পড়বে। পাশাপাশি নিয়মিতকরণের দাবিতে ময়দানে ফের অনিয়মিত কর্মচারী মঞ্চ নতুন একটা উদ্যোগ নিয়েছে, নতুন একটা সিদ্ধান্ত নিয়েছে সরকারকে চাপে রাখার জন্য। এখন দেখার বিষয় সেই সিদ্ধান্তটা কতটুকু কার্যকর হয়। আমরা প্রথম ভাগে টেট পরীক্ষার যে বাধ্যতামূলক সেই পেপারটা আমরা দেখার চেষ্টা করি। তিন হাজার সাতশো শিক্ষকের যে সংখ্যাটা, এটা শিক্ষা আধিকারিক বক্তব্য অনুযায়ী ওনার বক্তব্য স্পষ্টতই যেটা বোঝা যাচ্ছে যে সিনিয়র শিক্ষক যারা আছে তাদের টেট পরীক্ষায় বসতে হবে। যদি টেট পরীক্ষায় তারা পাস না করে তাদের চাকরি হারাতে পারেন, হারাতে পারেন, হারাবে না, যদি পাস না করে তারা হারাতে পারেন, ঠিক আছে। এখানে পূর্ণ বিবরণের জন্য দাবি জানিয়ে আসছে। আমরা ত্রিপুরা সরকার থেকে বা ত্রিপুরা শিক্ষা দপ্তর থেকে সুপ্রিম কোর্টে এখনও কোনো আপিল বা এসএলপি দাখিল করিনি রায় পূর্ণ বিবেচনার জন্য। কিছু কিছু স্টেট থেকে সুপ্রিম কোর্টের কাছে রায় পূর্ণ বিবেচনার জন্য আর্জি জানিয়েছে যে এরকম হলে ত্রিপুরা শিক্ষা, ত্রিপুরা নয় পুরো দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। লাখের উপর শিক্ষক যারা আছে, যারা টেটের মাধ্যমে চাকরি পায়নি, অর্থাৎ নিয়োগের সময় টেট বাধ্যতামূলক ছিল না। ত্রিপুরায় সবচেয়ে বেশি এফেক্ট যেটা হবে দুই হাজার বারো সালের যে বিজ্ঞান শিক্ষকরা আছে তাদের ম্যাক্সিমাম সবার বয়সই বয়সই পঞ্চান্নর কম, এবং এর আগে যারা চাকরি পেয়েছে যারা টেটের মাধ্যমে পায়নি, ইভেন ত্রিপুরা যে স্কুলগুলো যে আছে ত্রিপুরা অনুমোদন অনুমোদনপত্র সরকার অনুমোদনপত্র স্কুল যেগুলো আছে, রমেশ হতে পারে, বদওয়ালি হতে পারে বা রামকৃষ্ণ হতে পারে, এই স্কুলগুলোর শিক্ষকরাও কিন্তু টেটের মাধ্যমে চাকরি পায়নি। এগুলোর ভিতরে কিন্তু সরাসরি এফেক্ট আসতে পারে অ্যাজ পার সম্ভাবনা, তবে সেই সংখ্যাটা এখনও ধরা পড়েনি, সেই সংখ্যাটা এখনও জানা যায়নি। সরকারি দপ্তরে সরকারি রিপোর্ট অনুযায়ী তিন হাজার সাতশো জন শিক্ষক আছে যাদের টেট পরীক্ষায় বসার বসতে হতে পারে, না বসলে তাদের চাকরি হারাতে হতে পারে। আগরতলায় শনিবার এ বিষয়ে একটা কর্মসূচি হয়। শিক্ষাভবন অধিকর্তার কাছে ডেপুটেশন দেওয়া হয়। তার আগে টিজিএইচবি রোড শিক্ষা দপ্তর মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপিও দাখিল করে। শিক্ষক সংগঠনগুলি রাজ্য সরকারের কাছে আবেদন করে সরকার যেন সুপ্রিম কোর্টে এই রায় পুনর্বিবেচনার জন্য রিভিউ পিটিশন দাখিল করে। এখানে বামপন্থী শিক্ষক সংগঠন সহকারী ফেডারেশন থেকে এই দাবি জানিয়ে যাচ্ছে যে তাদের যাতে মানে রায়টা যাতে পূর্ণ বিবেচনার জন্য আর্জি জানায়, কারণ ম্যাক্সিমাম শিক্ষকরা কিন্তু মানে আগে যারা চাকরি পেয়েছে, দুই হাজার পনেরো সালে ত্রিপুরায় টেট চালু হয়েছে, এর আগে যারা চাকরি পেয়েছে সবাই টেটবিহীন চাকরি পেয়েছে বা ইন্টারভিউর মাধ্যমে চাকরি হয়েছে, কোনো রিটেন এক্সামও হয়নি। সেই চাকরি ভিত্তিতে কিন্তু কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে। তাই ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে যদি এই ধরনের রায় যদি ত্রিপুরায় কার্যকর হয়। তাই সরকার কাছে আর্জি বা শিক্ষা দপ্তর আর্জি জানিয়েছে যে এই রায়ের বিরুদ্ধে যাতে সুপ্রিম কোর্টে আপিল দাখিল করে, সুপ্রিম কোর্টের কাছে যাতে রাজ্য সরকার যায়। পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের সিনিয়র শিক্ষকদের টেট সংক্রান্ত রায় ঘোষণা করে রায় পুনর্বিবেচনার জন্য রিভিউ পিটিশন দাখিল করে উচিত। চাকরির নিশ্চয়তার মতো সংবেদনশীল বিষয়ে শিক্ষা দপ্তরের কার্যকর ভূমিকা না থাকে যৌথভাবে এই কর্মসূচি পরিচালিত হয়। শিক্ষক সংগঠনের নেতা আশিস চৌধুরী জানান, মিছিল শেষে পাঁচ সদস্যের যে প্রতিনিধি দল বুনিয়া শিক্ষা অধিকারীর কাছে ডেপুটেশন প্রদান করে। রায় ঘোষণার পর রাজ্য অধিকর্তার সঙ্গে সাক্ষাতের জন্য অনুমতি চাওয়া হলে তিনি এখন পর্যন্ত সময় দেননি। পরবর্তী সময়টি রাজ্যের বিশাল অংশের শিক্ষকদের চাকরির নিশ্চয়তার জন্য সুপ্রিম কোর্টে পুনর্বিবেচনা রিভিউ পিটিশন দাখিলের দাবিতে মুখ্যমন্ত্রীর কাছে একটি স্মারকলিপি পাঠায়। বিদ্যালয় শিক্ষা দপ্তরের সংবেদনশীল বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এই জন্য শিক্ষা অঞ্চলে কর্মসূচি নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কর্মসূচির মাধ্যমে রাজ্যের সিনিয়র শিক্ষকদের চাকরির নিশ্চয়তা, টেট সন্ত্রাস উদ্বেগ নিরসনের দাবি জানানো হয়। মিছিল শেষে শিক্ষক নেতৃবৃন্দ বুনিয়া শিক্ষা আধিকারিক সাক্ষাৎ করেন। প্রতিনিধি দলে ছিলেন টিজি এইচবি রোড সাধারণ সম্পাদক আশিস চৌধুরী, টি এইচবি রোড সাধারণ সম্পাদক রাজেশ চন্দ্র পাল, দুই সংগঠনের নেতৃত্ব যথাক্রমে বিউটি মজুমদার, রহমান, দুলাল আচার্য, দেবাশিস ঘোষ। বুনিয়াদী শিক্ষা অধিকার দাবিগুলি যুক্তিগত স্বীকার করেন এবং জানান তিন হাজার সাতশো জন শিক্ষক এই রায়ের আওতায় পড়বেন, যাদের টেট পরীক্ষায় বসতে হবে। যদি টেট তারা কোয়ালিফাই করতে না পারে তাদের চাকরি চলে যাবে। দাবিগুলি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনা হবে বলে বিশ্বাস বা আশ্বাস দেন তিনি। কর্মসূচিতে সফল করতে সমিতির পক্ষ থেকে কয়েকদিন ধরে ব্যাপক প্রচার অভিযান চালানো হয়। শিক্ষা অঞ্চল কর্মসূচি রাজ্যে প্রায় পাঁচ শতাধিক শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করে। পরসভায় বক্তব্য রাখে টিজিএইচবি রোড সভাপতি পুলিশ ত্রিপুরা সহ সম্পাদক রঞ্জিত রুদ্রপাল, টিএইচবি রোড সহ সম্পাদক কমলজিৎ দেববর্মা। শিক্ষা আধিকারিক বক্তব্য অনুযায়ী তিন হাজার সাতশো মতো শিক্ষক সংখ্যাটা বেরিয়ে বেরিয়ে যাচ্ছে, তাদের টেট পরীক্ষায় বসতে হবে এবং তাদের টেট কোয়ালিফাই করতে হবে। বাকি যারা আছে ম্যাক্সিমাম দু হাজার পনেরো পর সবাই টেটের মাধ্যমে চাকরি পেয়েছে। আর এর বাদে যারা শিক্ষকরা আছে তারা সবাই ফিফটি ফাইভ ফাইভ ইয়ার্স বয়স হয়ে গেছে, হয়তো তারা প্রমোশন পাবে না, কিন্তু চাকরি ঠিকঠাক থাকবে। কোশ্চেন একটাই, যখন নিয়োগ হয়েছিল তখন কিন্তু টেট পরীক্ষা ছিল না, টেট পরীক্ষা পরে চালু হয়েছে। তাই অযৌক্তিক একটা রায় যদি হয়েছে, এই রায় কার্যকর হলে প্রত্যেকটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে উঠবে। কারণ টেট তো দুই হাজার দশ এগারো চালু হয়েছে, এর আগে প্রত্যেকটা রাজ্য তো শিক্ষক নিয়োগ হয়েছে, প্রত্যেকটা রাজ্য তো নিজের মতো করে শিক্ষক নিয়োগ করছে, তখন তো টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগ করেনি। তাহলে এত সংখ্যক শিক্ষকের চাকরি যদি একলগে চলে যায়, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে না? এখন যারা শিক্ষক আছে তারাও টেট পরীক্ষা বসবে, যারা বেকার চাকরি হচ্ছে ভাই বোন আছে তারাও টেট পরীক্ষা বসবে। এখন টেট তো কোয়ালিফাই করবে বেকার চাকরি হচ্ছে ভাই বোনরাও, শিক্ষকরাও কোয়ালিফাই করবে। বেকার চাকরি হচ্ছে ভাই বোন যেমন চল্লিশ হাজার পরীক্ষা দিলে পাঁচশো জন কোয়ালিফাই করে, এরকম শিক্ষকরাও তো যদি চল্লিশ হাজার কথার কথা দিই, শিক্ষকরাও সেভাবে one percent two percent qualify বা ফাইভ পার্সেন্ট কোয়ালিফাই করবে। মানে এই পরিপ্রেক্ষিতে প্রচুর সংখ্যক শিক্ষকের চাকরি চলে যেতে পারে, তাই সে উদ্বেগ প্রকাশ করেছে এবং সরকার বা দপ্তরের কাছে দাবি জানিয়েছে যাতে সুপ্রিম কোর্টে আপিল করে এই রায়ের যাতে কার্যকর করা না হয়। পাশাপাশি আরেকটা মানে তথ্য যেটা উঠে এসেছে, অনিয়মিত কর্মচারীদের যে আন্দোলন সেটা আরও তেজি হচ্ছে। আবার ময়দানে নেমে আন্দোলন কর্মসূচি জোরালো করতে চায় ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সংগঠনের নেতৃত্ব রতন দেবনাথ জানান, অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিরসনে রাজ্য সরকার তেমন কোনো উদ্যোগ নেয়নি। কেননা গত চার জুলাই রাজ্যের মুখ্য সচিবের কাছে দেওয়া অনিয়মিত কর্মচারীদের আট দফা দাবি আজ পর্যন্ত সুদত্ত মেলেনি। অথচ ডেপুটেশনকালে রাজ্যের মুখ্য সচিব ডেপুটেশনদাতা বরিষ্ঠ যে আইনজীবী বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন এবং রতন দেবনাথ বলেছিল মুখ্যমন্ত্রী সহ অর্থমন্ত্রী অন্যান্য মন্ত্রীদের সঙ্গে আলোচনা করে দাবিগুলি নিরসনের চেষ্টা করবেন, কিন্তু সেই মানে ডেপুটেশন বা আন্দোলন এখনও কোনো ফল বেরোয়নি। তৎ রতন দেবনাথ বলেন, যাদের আদেশে তারা তাকে চলতে হয় তারা তো গত বিধানসভা অধিবেশনে ভোটাভুটি করে এই সমস্যার হিমঘরে পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ রাজ্য সরকার অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিরসনে কোনো মাথা ব্যথা নেই, এটাই প্রায় নিশ্চিন্ত। অনিয়মিত কর্মচারীর সমস্যার জন্য যখন বিধানসভায় বিরোধী দল সিপিএম বা কংগ্রেস থেকে দাবি জানানো হয়, তখন অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ না করা যায়, তাদের নিয়মিতকরণের বিপক্ষে বিধানসভায় মানে ভোট হয় নিয়মিত নিয়মিতকরণের পক্ষে বিপক্ষে, তখন সরকার পক্ষের সমস্ত বিধায়করাই বা ত্রিপুরা মথা দলের সমস্ত বিধায়করাই সরকারের বিরু সরকারের পক্ষে ভোট দিয়েছে, অনিয়মিত কর্মচারীর বিরুদ্ধে ভোট দিয়েছে। সরকার চাইছে অনিয়মিত কর্মচারী রেগুলেশন না করা হয়, সরকার অনিয়মিত কর্মচারীদের রেগুলেশনের বিপক্ষে ভোট দিয়ে এই প্রস্তাবটাই খারিজ করে দিয়েছে বিধানসভায়। অর্থাৎ বুঝতে হবে প্রতিশ্রুতি আর বাস্তবিকতে কতটুকু তফাৎ। এরপর ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ পুনরায় একটি রিমাইন্ডার দিয়েছে মুখ্য সচিবকে গত আঠারোই সেপ্টেম্বর, তখনও কোনো সাড়া মেলেনি। আবার আগামী পনেরো নম্বর পর্যন্ত তারা জন অপেক্ষা করবে নিয়মিতকরণের জন্য। যদি কোনো আভাস না মিলে তাহলে পনেরো নম্বরের পর রাজ্য সরকার কোনো ইতিবাচক সাড়া না পাওয়া যায়, তবে এই কী ধরনের কর্মসূচি গ্রহণ করাতে হবে তা নিয়ে সংগঠন ভাবনা চিন্তা করবে। সাংগঠনিক স্তরে প্রাথমিক আলোচনার সিদ্ধান্ত হয়েছে রাজ্যের তিনটি স্থানে আগরতলা ও ধর্মনগর বিক্ষোভ মিছিল সভা করা হবে। রাজ্যব্যাপী অনিয়মিত কর্মচারীর সমস্যা পোস্টার লিফলেটের মাধ্যমে প্রচার করা হবে। ইতিমধ্যে অনিয়মিত কর্মচারী মঞ্চের সঙ্গে রাজ্যের বিভিন্ন প্রান্তের অন্য সংগঠনের বহু অনিয়মিত কর্মচারীরা যোগদান করেছে। তারা পূর্বে বর্তমান শাসক গোষ্ঠীর মদতপুষ্ট রাষ্ট্রবাদী শ্রমিক সংগঠন কর্মচারী সংগঠন যুক্ত হয়েছে। তাদের আশা ছিল শাসক সমর্থিত সংগঠন যুক্ত হলে দাবি দাওয়া সহসাই পূরণ করা হবে। কিন্তু কোনো যে কোনো সংগঠনই অনিয়মিত কর্মচারীর পক্ষে বলতে রাজি নয়, সবাই নিজেদের মতো করে নিজের সংগঠন গুছিয়ে নিয়েছে। তাই অনিয়মিত কর্মচারীরা গত বিধানসভার অধিবেশন শাসক দল যে স্বার্থবিরোধী কাজ করছে, অনিয়মিত কর্মচারীর বিপক্ষে কাজ করছে, তার বিরুদ্ধে গিয়ে অনিয়মিত কর্মচারীর স্বার্থে এই কর্মচারী মঞ্চ হয়েছে এবং সবাই একসাথে সামিল হয়েছে, একটি ছাতার নিচে সামিল হয়েছে। ফলে আগামী দিনে সংগঠনের শক্তি যে বৃদ্ধি পাবে তা সন্দেহ নেই, আন্দোলনের জোর ধরবে তা স্বাভাবিক। নিয়মিতকরণ দাবিতে আন্দোলন তেজি করে আগাম ঘোষণা দিলেন অনিয়মিত কর্মচারী মঞ্চের সদস্যরা। এখানে অনিয়মিত কর্মচারীর জন্য ত্রিপুরার যে বিভিন্ন সরকারি বা সরকার সমর্থিত কিংবা বিরোধী পক্ষের সংগঠনগুলি কেউই তেমন কোনো আওয়াজ তোলেনি। তারা বারবার বিভিন্ন সংগঠনের ছত্রছায়ায় গিয়েও তারা কোনো সুদুত্তর পায়নি। তখন সবাই একত্রিত এই মঞ্চে একটা আলাদা অনিয়মিত কর্মচারীদের মঞ্চ তৈরি করেছে এবং সবাই এই ছত্রছায়ায় সবাই এসে এখন একটা মানে শক্তি মহড়া দেখাচ্ছে বা একটা শক্তি অর্জন করার চেষ্টা করছে, যাতে সরকারের উপর চাপ সৃষ্টি করা যায়। পনেরো নম্বর আলটিমেটাম ডেট দেওয়া হয়েছে, পনেরো নম্বর ভিতরে যদি দাবি দাওয়া না মানা হয় তবে কিন্তু আন্দোলনের পরিমাণ আরও তেজি হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.